মাঠে ময়দানে ঘাটে স্কুলে প্রতিষ্ঠানে মসজিদে সব জায়গায় প্রত্যেক কথায় আপনার জুলাইটাকে জাগ্রত করতে হবে। যাদের সামনে কথা বলছি তারা এই সমাজের সাধারণ মানুষ না, অসাধারণ। ভুল বললাম নাকি? অসাধারণ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলা ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বাগেরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা রেজাউল করিম মহোদয় উপস্থিত আছেন। আজকের সমাবেশের সম্মানিত ডেলিগেট ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? ঘুম আসতেছে নাকি সকালবেলা? সকালে ঘুম আসে? হুজুর সকালে নামাজ পড়ে হাঁটাহাঁটি করতেছিল, আধা ঘন্টা ঘন্টা খানেক হাঁটিছে, আমিও হাঁটলাম। আমি আর হেঁটে বাসায় পৌঁছাইনি, ভাবলাম একবারে কাজ সেরে বাসায় যাই, এই জন্য আমাদের ঘুম আসতেছে না খুব বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার যে কাফেলা, সেই কাফেলার ডাকে সাত সকালে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমার আলোচনার শুরুতে আমি তাদের স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি যাদের আত্মত্যাগের উপরে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যারা তাদের জীবনটাকে বিলিয়ে দিতে সম্মত না হলে, এই সিদ্ধান্ত না নিলে আজকেও হয়তো খানজাহান আলী ট্রাস্টের মতো এই জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারতাম না। অনাবাদী ছিল দীর্ঘ বছর, আমরা এখানে বসতে পারিনি, ময়লা আবর্জনায় জড়ো হয়ে গিয়েছিল। যারা এত বড় ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছে, জীবনটাকে কোরবানি করে দিয়েছে আমাদের পরাধীনতা থেকে মুক্ত করার জন্য, আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন যেন তাদের এই স্যাক্রিফাইসকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাদের মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করেন। যারা জুলাই বিপ্লবে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ তাআলা তাদের সমস্ত অভাবকে আল্লাহর গায়েবী খাজানা দ্বারা পূরণ করে দিক। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা আলোচনায়, প্রত্যেকটা বক্তব্যে এ সকল বীরদের স্মরণ করা উচিত। বাংলাদেশ যে পরিস্থিতিতে পৌঁছিয়েছিল তা আমরা সবাই অবগত রয়েছি। এজন্য দেখবেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন সারা দেশে ছোটখাটো বড় মাঝারি যে প্রোগ্রামই হতো না কেন, আমরা 1971 অন্তরে ধারণ করলেও মনে হতো বাংলাদেশের প্রেক্ষাপটে 1971 সাল মনে হয় শুধুমাত্র আওয়ামী লীগের, এমন একটা ভাব ছিল না? এমন ভাবে প্রচার প্রচারণা চালিয়েছিল, এমন ভাবে এই কথাগুলি উপস্থাপন করতো, মনে হয় তাদের দলের এবং ব্যক্তিগত সম্পদ হচ্ছে 1971 ওয়ার, এই যুদ্ধটা হচ্ছে তাদের। আমরা রাজনৈতিকভাবে তাদের বিপক্ষে অবস্থান করলেও সাধারণ জনগণের মধ্যে বারবার বলার কারণে এই সেন্টিমেন্টটা তৈরি হয়েছিল। আমি আজকে কথাটা এজন্য বলছি, আমি যাদের সামনে কথা বলছি তারা এই সমাজের সাধারণ মানুষ না, অসাধারণ। ভুল বললাম নাকি? অসাধারণ। তারা হচ্ছে এই জাতির বিবেক, জাতিকে জাগ্রত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে। অর্থাৎ ওলামা মানে হচ্ছে আমরা মনে করি মসজিদের ইমাম অথবা মাদ্রাসার শিক্ষক। জেনারেল তো কোনো জায়গা নেই, হয় মসজিদের ইমাম অথবা মাদ্রাসার শিক্ষক। এই জাতিকে আলোর পথ দেখানোর জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে ওলামারা। সেজন্য ওলামাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই ওলামারা স্বাধীনভাবে কথা বলতে পারতো না। আমরা রাজনৈতিকভাবে ভিন্ন বিষয়, ইসলামের কথা যারা বলতো, কোরআনের কথা বলতো, হাদিসের কথা যারা বলতো, সবসময় শিক্ষা দিত, তারাও স্বাধীনভাবে কথা বলতে পারতো না। সুতরাং তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য জুলাই বিপ্লবে যারা ভূমিকা পালন করেছে, আমরা যদি বারবার বারবার এটাকে ফলো করতে না পারি, তাহলে এটা কিন্তু আমরা আমাদের মতো করে গড়ে নিতে পারবো না। এখনো আপনারা আমার সঙ্গে একমত হন চাই না হন, এখনো আমাদের ওলামারা জুলাই বিপ্লবের কথাগুলো বলতে দ্বিধাদ্বন্দ্ব ভোগে। আমি ভুল বললাম নাকি? ভুল না। এখনো স্পষ্টভাবে মসজিদে মাদ্রাসায় যখন কথা বলে তারা জুলাই বিপ্লবের পক্ষে কথা বলতে দ্বিধাদ্বন্দ্ব ভোগে। কে আবার বেজার হয়, কে অখুশি হয়, কারণ নামাজে তো আওয়ামী লীগের সমর্থকরাও আসছে, বিএনপির সমর্থক আসছে, জামাতের সমর্থক আসছে, আমি আবার এই কথা বলে কার বিরাগ ভাজন হব? এই জন্য এই জায়গাটাকে পাশ কাটাতে যায়। আমি দেখেছি অনেক ওলামার আলোচনা করে, বক্তব্য দেয়, জুলাইয়ের কথা তারা বলেই না। জুলাইতে যে এত বড় স্বাধীনতা পেয়েছি, ইসলামের স্বাধীনতা, আমাদের মতের স্বাধীনতা, এই কথাটা পাশ কেটে এড়িয়ে যায়, তারা বলে না। এই কারণে আমি আজকে আমার প্রোগ্রামের শুরুতে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, প্রত্যেকটা জায়গায় যখন কথা বলবেন, এত বড় স্বাধীনতা যারা এনে দিয়েছে আমাদের, তাদের স্মরণ করা, তাদের জন্য দোয়া করা, প্রত্যেক কথায়, প্রত্যেক আলোচনায়, প্রত্যেক বক্তব্যে। আপনি যদি খুতবার আগে এই কথাটা বলেন, আপনারা কি কেউ মেম্বার থেকে নামিয়ে দেবে? আপনাকে এই শিক্ষকতা করতে দেবে না? তাহলে আপনার মনের মধ্যে হীনমন্যতা কেন এই জুলাই বিপ্লব নিয়ে? এটাকে ছড়িয়ে দেবেন মাঠে ময়দানে, ঘাটে, স্কুলে, প্রতিষ্ঠানে, মসজিদে, সব জায়গায় প্রত্যেক কথায় আপনার জুলাইটাকে জাগ্রত করতে হবে, যেভাবে আমরা জাগ্রত করেছি 1971-কে। 71 সালের কথা এখনো সব জায়গায় বলা যায় না, শহীদদের মাগফিরাত কামনা করা যায় না, তাহলে জুলাইয়ের কথা কেন বলা যাবে না? এটাকে আপনারা করবেন, এটা আমাদের সম্পদ। যারা চলে গিয়েছে তারা আমাদের কাছে দোয়া অবশ্যই পায়। আমার প্রথম কথা এটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, বর্তমান সমাজে যে নৈতিকতার অবক্ষয় তৈরি হয়েছে, অনেক আগে থেকেই তো শুরু হয়েছে, কিন্তু রিপেয়ার হয়নি। এজন্য এই নৈতিকতার জায়গাটাকে রিপেয়ার করার জন্য, সংশোধন করার জন্য বেশি ভূমিকা পালন করতে হবে ওলামাদের। আপনারা যারা সমাজের যে স্তরে কথা বলার সুযোগ পান, অনেক মানুষ পায় না। এই জন্যই শুরুতে বলেছি যে আজকে যাদের সাথে কথা বলছি তারা সাধারণ মানুষ না, অসাধারণ। আপনার কথাকে মানুষ যেভাবে রিসিভ করে, সম্মানের চোখে দেখে, অন্য মানুষকে কম দেখে। যদিও সমাজের নেতৃত্ব ওলামাদের হাতে নেই, তারপরেও আপনাদেরকে সমাজ ভালো মনে করে, স্বচ্ছ মানুষ মনে করে, পবিত্র মানুষ মনে করে, যে কারণে আপনাদের পিছনে ইক্তেদা করতে তাদের একটু দ্বিধাদ্বন্দ্ব লাগে না। একজন সমাজের রাজনৈতিক নেতা বলেন, সমাজপতি বলেন, তাকে মসজিদের সামনে দাঁড়িয়ে দিলে অনেক মানুষ পিছন থেকে নামাজ না পড়ে চলে যাবে, কারণ তার বিশ্বাস, তার প্রতি ওই আস্থাটা নাই। কিন্তু আপনাদের সমাজে একটা এক্সেপশন বিষয় আছে, সমাজে আপনাদের গ্রহণযোগ্যতা আছে, গুরুত্ব আছে, আপনাদের কথা সমাজ মূল্যায়ন করে। সেজন্য এই সমাজ অবক্ষয়ের দিকে চলে গিয়েছে, সে অবক্ষয় থেকে সমাজকে উদ্ধার করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মসজিদের ইমাম এবং শিক্ষক যারা সজ্জন ব্যক্তি, যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান রয়েছে, তারা ভূমিকা পালন করলে এটা বেশি যুক্তিযুক্ত হবে এবং এই জাতির মুক্তির জন্য সব থেকে বেশি ভূমিকা পালন তারাই করতে পারবে। আমরা যারা ওলামা সংগঠনের বড় দায়িত্ব পালন করি না, তাদের মধ্যে রাজনৈতিক অসচেতনতা রয়েছে। সচেতনতাকে তারা খুব বেশি গুরুত্ব দেয় না। যাদের সাংগঠনিক দায়িত্ব আছে, সংগঠনের কোনো পোস্ট হোল্ড করেন, তারা দায়িত্বের খাতিরে সংগঠনের দায়িত্ব পালন করার জন্য রাজনৈতিক বিষয়টা মাথায় চিন্তা ভাবনা করেন, কথাও বলেন। কিন্তু সব ওলামাদের তো সাংগঠনিক বড় কোনো দায়িত্ব নেই। এখানে তিন ভাগের দুই ভাগ যারা আছেন ওলামা, তাদের অনেক বড় বড় দায়িত্ব নাই। তো যাদের দায়িত্ব নাই তারা ইসলামী চিন্তা অথবা রাজনৈতিক চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করে। আমরা এটা অনুভব করি। রাজনৈতিক চিন্তা ওলামাদের মাথা থেকে যদি না আসে, জনগণের মধ্যে ঢুকবে কি করে? এখনো জনগণের মধ্যে এই কথাটা চাহর আছে যে কোরআনে রাজনীতি নেই, রাজনীতি একটা আলাদা বিষয় আর ইসলাম হচ্ছে একটা আলাদা বিষয়, রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক নেই। এটা শোনেন না আপনারা? এই ব্যাপারে যদি ওলামারা ভূমিকা পালন না করে, তাহলে এই জাতির সাধারণ মানুষের এই কনসেপশন দূর করবেন কি করে আপনারা? রাজনীতি একটা আলাদা ধারা আর ইসলাম একটা আলাদা ধারা, এটাই আমাদের মধ্যে বদ্ধমূল ধারণা হয়ে আছে। তাই ওলামাদের প্রতি আমার আহ্বান, দ্বিতীয় আহ্বান, সেটা হচ্ছে যে জনসাধারণ, যে ভূখণ্ডের মানুষেরা আপনাদেরকে মর্যাদা দিয়েছে, আল্লাহ সবচেয়ে বড় মর্যাদা দিয়েছে, কিন্তু এই ভূখণ্ডের মানুষদেরকে ইসলামী রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য আপনাদের ভূমিকা পালন করতে হবে। কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে যে রাজনীতি করা হয়, সে রাজনীতির ডিমেরিটসটা কি, অসুবিধা কি, সমাজে শান্তি আনার জন্য যে কোরআনের আইন ছাড়া সম্ভব নয়, এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। সেই সুরের কথাই বলতে হয়। আমরা অনেক সময় এই কথাটাও বলার ক্ষেত্রে কার্পণ্য অনুভব করি, কারণ আমাদের সমাজের অনেক বড় একটি গোষ্ঠী যারা ইসলামের রাজনীতি থেকে নিজেদেরকে মুক্ত রেখে স্বাধীন রাজনীতি করার জন্য নিজেকে উজাড় করে দিয়েছে। আমার কথা বলার কারণে হয়তো তারা বেজার হতে পারে, অসন্তুষ্ট হতে পারে, এই কারণে অনেক সময় আমরা বলি না। এই না বলাটা, পাশ কাটিয়ে যাওয়াটা, আল্লাহর কাছে আপনি কিভাবে জবাবদিহিতার মধ্যে নিজেকে আনবেন?
কারণ আল্লাহ তাআলা আপনাকে একটা যোগ্যতা দিয়েছেন, একটা মর্যাদা দিয়েছেন, আপনার কথা অনেক মানুষ গ্রহণ করে। সেই দায়িত্ব, সেই আমানতটা নিজে যদি গ্রহণ না করে এই জাতিকে জাগ্রত করার চেষ্টা না করেন, তাহলে ইসলামকে পিছিয়ে রাখার জন্য আপনি দায়ী হলেন, আর আল্লাহর কাছেও আপনি দায়ী থেকে যাবেন। এ কারণে রাজনৈতিক সচেতনতা, প্রিয় নবীর জীবনের আলোকে আল্লাহর নবী রাজনীতি করে রাষ্ট্রপ্রধান হয়েছেন, আর আমরা কেন রাজনীতি করে রাষ্ট্রপ্রধান হওয়ার আকাঙ্ক্ষা রাখতে পারবো না? এ কথা বলা যায় না? আল্লাহর রসুল রাজনীতি করে রাষ্ট্রপ্রধান হয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, আইন প্রণয়ন করেছেন। আমরা যদি আল্লাহ নবীর উম্মত হয়ে নিজেরা চেষ্টাটা না করি, তাহলে এখান থেকে তো বড় জায়গা ফাঁকা হয়ে গেল।